এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন দই কাতলা। লবণ, হলুদ দিয়ে ভালো করে মাছ মেখে নিতে হবে। মাছ মেখে নিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। কড়া গরম হয়ে গেছে, মাছ দিয়ে দেব। লাল করে মাছ ভেজে নিতে হবে। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিতে হবে। তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, দারুচিনি ফোড়ন হিসেবে দিয়ে দিতে হবে। পেঁয়াজ বাটা, টমেটো কুচি, আদা বাটা, রসুন বাটা, হলুদ লঙ্কার গুঁড়ো ভালো করে নেড়ে নিতে হবে। ফেটে রাখা দই দিয়ে দিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে তেল এইভাবে জল দিয়ে দিতে হবে। স্বাদ মতন লবণ, চিনি, ভেজে রাখা মাছ, কাঁচা লঙ্কা হয়ে গেলে উপর দিয়ে ঘি দিয়ে দিতে হবে। দই কাতলা পুরোপুরি রেডি।